আপনি ভিজে গিয়েছেন তাও বসে আছেন?
আমার ভিড় হয়নি, আমাদের ভিড় হবে নি।
হ্যাঁ,
একটা কাগজ কিনতে গেলে 100 টাকা,
আপনি কাগজ কেনেননি কেন?
টাকা নেই, কিনে নি।
আচ্ছা, আজকের হয়েছে ইনকাম?
ইনকাম
হ্যাঁ, কত টাকা হয়েছে?
কিচ্ছু হয়নি বাবা।
হসপিটাল যাবেন দাদা?
কি আছে?
একজন রুগী আছে আর কি, দেখতে যাব।
রুগী দুজন যাবে, দুজন গেলে ভাড়া দিতে হয়, 100 টাকা লাগে।
দুজন যাব। 100 টাকা লাগবে? একটু কম টম হবে না?
যদি আমার কম হয়, যদি আমার কম হয় বলো।
আপনি ভিজে গিয়েছেন তাও বসে আছেন?
আমার ভিড় হয়নি, আমাদের ভিড় হবে নি।
হ্যাঁ,
একটা কাগজ কিনতে গেলে 100 টাকা দেবো টাকা কাগজ কিনতে হবে। এই কাগজটা কিনতে গেলে 100 টাকা লাগবে। ভিড় হবে নি।
বর্ষাতি নেই আপনার?
না,
হ্যাঁ, বর্ষাতি নেই?
আমাদের কাগজ নেই।
কাগজ কাগজ আছে ভ্যানের?
না, এইখানে কাগজ আছে,
আপনি কাগজ কেনেননি কেন?
টাকা নেই, কিনে নি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলুন, আপনি চলুন, যাব।
হ্যাঁ, এইখানে চলে যাও।
না না, আপনার ভ্যানে যাব, আপনার ভ্যানে যাব।
আমার যেতে হয়
না, আপনি আমাকে 100 টাকা বলছেন তো, আমি 100 টাকা দেবো আপনাকে।
এইখানে চলে যাও না।
না না, আপনার ভ্যানে যাব আর কি, আমি স্থির করে এসেছি, আপনার সঙ্গেই যাব।
আমার
আপনার ভ্যানের প্লাস্টিক নেই বলে যাচ্ছেন না নাকি?
না, এইখানে কাগজ আছে, চলে যাও।
হ্যাঁ, না, আমার যদি ভিজে যায় তাও ভালো, আপনার ভ্যানেই যাব আমি। দাদা, আপনি ভাবছেন যে আপনার প্লাস্টিক নেই বলে আমি ভিজে যাব, সেটা ভাবছেন নাকি? হ্যাঁ,
এক পয়সা আইলে ভিজে যেতে হবে।
এক পশলা আইলে ভিজে যেতে হবে, আর যদি ভাগ্যে ভেজা লেখা থাকে তাহলে আজকের আমি ভিজবো। আজকের আপনি তো সারাক্ষণ ভিজেছেন, না হয় আপনার সঙ্গে আমি একটু ভিজলাম।
হ্যাঁ,
চলুন আপনি। আজকের হয়েছে ইনকাম?
ইনকাম
হ্যাঁ, কত টাকা হয়েছে?
কিচ্ছু হয়নি বাবা।
কিচ্ছু হয়নি? বর্ষাকালে কেউ বেরোচ্ছে না? না,
না,
চলুন।
দাদা, দুপুরে ভাত খেয়েছেন আপনি?
না,
ভাত খাননি এখনো?
আমার খাই শোনে বেড়ায়।
দুপুরের ভাত সন্ধ্যাবেলা খান? আমার ওই পেশেন্টটা নিয়ে আসবো না, একটা প্লাস্টিক লাগবে, ওইটা যে দোকানে পাওয়া যায় সেই দোকানে একটু দাঁড় করাবেন আপনি। তাকে তো ভিজিয়ে ভিজিয়ে আনতে পারবো না।
কি অসুখ? না,
হ্যাঁ, অসুখ হয়েছে তার।
বন্ধ, দোকান বন্ধ,
হ্যাঁ, দোকান বন্ধ?
এই দোকান থাকে।
এই দোকানে প্লাস্টিক থাকে?
হ্যাঁ,
আর অন্য দোকান নেই?
কোনো দোকান নেই, এই একই দোকান থাকে। খুলবে 4টে, 4:30টার সময় খুলবে।
4টের সময় খুলবে?
হ্যাঁ,
তাহলে চলুন আপনি। দাদা, ওই বাম দিকে দাঁড় করিয়ে দিন। প্লাস্টিক তো কিনতে পারলাম না।
পানি আর হবে না, পানি আর হবে না।
হ্যাঁ, পানি আর হবে না। ঠিক দোকানগুলো কখন খুলবে?
খুলবে ওই 4টে সময় খুলবে।
সেই 4টের সময়। প্লাস্টিক তো পেলাম না।
এবার আমি কি করবো? পাবে না, আমি কি করবো?
<laughs>
আমার ভিজে, আমার 24 ঘন্টা ভিজে দিত, আমার 24 ঘন্টা ভেজে।
আপনি 2 ঘন্টা ভিজছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি দাদা একটা কথা বলবো?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমার রোগী এখানে নেই বুঝলেন, আমি এমনি আপনাকে ডেকে এনেছি। মানে আপনি অনেকক্ষণ ধরে ওরকম বৃষ্টিতে ভিজে ভ্যানে বসেছিলেন তো, অনেকক্ষণ ধরে দেখছিলাম।
ওই
এবারে সেটা আমার খুব খারাপ লাগছিল, সেই জন্য বলি যে যদি কিছুটা আমার থেকে কিছুটা হেল্প করা যায় আপনাকে। আজকের হয়নি দাদা?
হুম,
আজকে কত টাকা ইনকাম হয়েছে?
আজ ইনকাম হয়নি,
আজকের একদম ইনকাম হয়নি? হ্যাঁ, 2:10 বাজে এখন বেলা।
এখন ইনকাম হবে ভ্যান বয়ে আছে, কোথায় ইনকাম হবে আমাদের?
আমি 2-3 ঘন্টা ধরে আপনাকে দেখছিলাম বুঝলেন, আপনি ওই কন্টিনিউয়াসলি ভ্যানে বসে আছেন। আর ওই যে প্লাস্টিক কিনবো বলছিলাম না, ওটা আমার জন্য নয় বুঝলেন, ওই আপনি যে প্লাস্টিক কিনতে পারেননি সেই জন্য আপনাকে কিনে দেবো বলে ওই প্লাস্টিকটা কিনতে গিয়েছিলাম।
মানে আপনি বলছিলেন না যে প্লাস্টিকের জন্য আপনি ভাড়া নিতে পারছেন না, প্লাস্টিকের অনেক দাম, সেই জন্য আপনার জন্য প্লাস্টিকটা কিনতে গেছিলাম, কিন্তু তো এখন দুপুরবেলা, প্লাস্টিক তো নেই, সেই 4টের সময় খুলবে।
হ্যাঁ, এই 4 টাকা করে।
এখান থেকে আপনার সারাদিনে যা রোজগার হয় এখান থেকে আপনি নিন।
এ তুমি কি দেবে আমার দাও, আমি তো না না,
না, আপনি যেটা খুশি হয়ে নেবেন আমি সেটা দেবো আজকের আপনাকে। এখান থেকে আপনি আপনার খুশি মতো যত টাকা লাগে নিয়ে নিন,
তুমি আমার দিয়ে দাও, তুমি আমার দাদু বাড়িতে, তাই আমার শান্তি।
আপনি সেটা নেবেন, তাই তো?
হ্যাঁ,
আপনার সারাদিনে কত টাকা হয়?
আমাদের সারাদিন এত করে আমাদের ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে না।
একদম ইনকাম হচ্ছেন
আমাদের ওইরকম 20 টাকা খাটলে সারাদিন ছন্ন বয়ে থাকতে হবে।
20 টাকা সারাদিনে ইনকাম।
হ্যাঁ, এখন ইনকাম আমাদের হচ্ছে না। কেন বলি, আমাদের ফুল নেওয়ালে 200-300 টাকা ইনকাম, সে ইনকাম আমাদের হচ্ছে না।
পা ভ্যান তো কেউ আর পা ভ্যানে ওঠে না, সব টোটোতে উঠে যাচ্ছে।
হ্যাঁ, ওঠে না, এখন চোরও কিনতেছে, আমাদের ভ্যানে ওঠে না,
মানে আপনার একটা প্লাস্টিক কেনার মতো ক্ষমতা নেই।
ক্ষমতা নেই
আপনার জীবনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করেছেন একদিনে?
আমাদের ইনকাম। আমাদের কেন, আমাদের পাঁচজন আমাদের প্যাট কে চালাবে? আল্লাহ চালাচ্ছে, আমাদের সে চালাতে ক্ষমতা নেই।
আপনার ফ্যামিলিতে 5 জনের সংসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চালাতে ক্ষমতা নেই।
আচ্ছা, তাহলে চলছে কিভাবে?
চলছে, ও কী করবো, গরিব চলতেছে। এই চলে আমাদের ইনকাম হলে তো আমাদের মাঝে মাঝে চালাতে হবে, ওই ব্যবস্থা। আমাদের 20 টাকা খালে 100 টাকা খালে আমাদের হবে?
মানে কালকের থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকেরও তাই হয়েছে।
আজকে তাই হয়েছে। হ্যাঁ, আজকে তাই হয়েছে
আপনার পুরো ভিজে গিয়েছে তো লুঙ্গি টুঙ্গি একদম।
না।
ভিজে যাওয়া আর শুকনো হওয়া একই, ভিজে গেলে সেই আবার শুকিয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বলুন আপনি কত টাকা নিলে খুশি হবেন আজকের?
তুমি আমার কী দেবে আমার দাও না, আমি তোমাকে বলেছি।
আর এটা আমি আপনার ওই প্লাস্টিক কেনার জন্য দিলাম। দাদা, আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনও করলে 100 টাকা দিয়ে খাবো, সে আমাদের ইনকাম হচ্ছে না, তাই হচ্ছে ইনকাম হচ্ছে না,
সারাদিনে 100 টাকাও হচ্ছে না।
হচ্ছে না। যে ফুলটা আমি 20 টাকা খেটেছি কেন, তোমার মিথ্যা বলে আমার লাভ নেই। আমার লালপুর, আমার বাড়ি লালপুরে, ওখান থেকে খালি মানে চলে আস।
আচ্ছা আচ্ছা,
তোমার কাছে আমি মিথ্যা বলে কোনো আমার ফায়দা হবে না, এ 20 টাকা ফায়দা হবে না। 20 টাকা খেটেছি, এই তো চলবে
মানে বিষ খাওয়ারও পয়সা নেই।
না। এটা আমাদের লোক আমাদের এই এই খাচ্ছে তো এইরকম সারাদিন পানি বেলা ওই ভোর থেকে পানি হচ্ছে।
গতকাল থেকে সারাদিন সারা রাত হয়েছে, আজকেরও ভোর থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আজকের এই তো আজকে থেমে গেছে, ওই থেমে গেছে, তবে গাড়িয়েছি।
মানে আপনি মন মরা হয়ে অনেকক্ষণ বসেছিলেন, সেটা আমার খুব খারাপ লাগছিল।
হ্যাঁ,
সেই জন্য বলি যতটুকু আমার সামর্থ্য আর কি, যতটুকু আমার সামর্থ্য দিয়ে আপনাকে সাহায্য করা।
তুমি ফের যাবে?
হ্যাঁ।
চলো।